ধনী গরিব উভয়ই বিন্দাস আছে, কিন্তু সমস্যা হচ্ছে মধ্যবিত্ত মানুষদের। আমাদের মতো মধ্যবিত্ত মানুষরা আমরা সম্মানের কথা খুব বেশি চিন্তা করি। আমরা না পারি লোন নিতে, কারণ সেই লোন শোধ করবো কী করে, আবার না পারি চাইতে কারোর কাছে। এই যা আছে, যতটুকুনু আছে তার মধ্যেই আমরা সাকুল্যে সংসার চালিয়ে নিতে চেষ্টা করি। এই যেমন মোচাটা এনেছিলাম আমি, মুখে দিয়ে দেখলাম একটু তিতো হয়েছে, তাই আগের দিন রাতেই আমি মোচাটাকে নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি যাতে তিতো ভাবটা দূর হয়ে যায় আর মোচাটা খাওয়ার উপযোগী হয়। আর এখানে দেখো গ্যাস বাঁচানোর জন্য আমি ডাল আর আলু একসাথেই সেদ্ধ দিয়ে দিয়েছি। অনেকেই কিন্তু বলে যে টমেটো বা টক জিনিস পড়লে ডাল নাকি সেদ্ধ হয় না। আজ তোমাদের দেখাবো যে টমেটো দিয়েও কিন্তু প্রেশারে সিটি দিলে ডাল সেদ্ধ হয়ে যায়। আর এদিকে আমি লঙ্কাগুলোকে ধুয়ে রোদে দিয়েছি, আর যে লঙ্কাগুলো মনে হলো যে দীর্ঘদিন থাকবে না সেই লঙ্কাগুলোকে আমি এখানে মশলার সাথে পেশাই করে নিয়েছি। এখানেও সাশ্রয় কেমনভাবে করলাম জানো তো, একবারে সাত দিনের মশলা একসাথে মিক্সিতে গ্রাইন্ড করে তারপর আমি সেটা একটা টিফিন বক্সের মধ্যে রেখে ঢুকিয়ে দিই ফ্রিজে। আর এই দেখো আমার ডাল আলু একসাথে সেদ্ধ হয়ে গেছে। আসলে সংসার সুখের হয় রমণীর গুণে, তাই একটু কায়দা রমণীদেরও করতে হয়। এইবার ডালে আমি হলুদ দিয়ে দিলাম, আর ডালটা এবার ফোড়ন দেব। ডাল ফোড়ন দেওয়ার জন্য প্রথমেই আমি এখানে দিয়ে দিয়েছি সর্ষে ফোড়ন, তারপর দিয়ে নিয়েছি এখানে রসুন কুচি। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম আমি এখানে পেঁয়াজ কুচি। এবার যখন পুরোটা ভাজা হয়ে গেল ঢেলে দিলাম ডাল। হয়ে গেল ডাল রান্না। এবার আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ আমার ঘরে ঝাল তেমনভাবে কেউ খায় না। আর এই লঙ্কাটা আমি সকালবেলা ব্রেকফাস্টে আলু সিদ্ধ ডাল দিয়ে ভাত খাবো বলে এটা নিয়ে নিয়েছি। সঙ্গে একটু চিপস ছিল ঘরে, সেটাও নিয়ে নিচ্ছি। গরম ভাতে আলু সিদ্ধ দিয়ে চিপস খেতে কিন্তু দারুণ লাগে। খাওয়া শেষ করলাম, এইবার চলে যাব রুটি করতে। সারাদিন কি রান্নাঘরে থাকবো, তাই আমি সকালবেলায় কিন্তু রাতের কাজ কমপ্লিট করে রেখে দিই। যে পরিমাণ গরম পড়েছে। আর এই দেখো রুটিও আমি একসাথেই করে নিয়েছি, যেন দু তিন দিন আমাকে আর না করতে হয়। আর বাসি রুটির ভীষণ গুণ, এটা যারা না জানে তারা বাসি রুটির কথা শুনে নাক অবশ্যই সিটকাবে। আমি কিন্তু বাসি রুটিই খাই, আমি এইভাবেই রেখে দিই ফ্রিজে, খাওয়ার আগে গরম করে নিই। আর এখানে লঙ্কাগুলো শুকিয়ে গেছে, এবার একটা টিফিন বক্সে স্টোর করে রেখে দিলাম ফ্রিজে।
এইবার করব সেই মোচা রান্না। রান্নার কায়দা কৌশল প্রত্যেকেরই আলাদা আলাদা। আমি আজ রান্না করব নিরামিষ মোচার ঘন্ট। তার জন্য প্রথমেই আমি এখানে আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে একটু লালচে করে ভেজে নিয়েছি। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। তারপর দিয়ে দিলাম দু চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই একদম জল ছেড়ে মশলাটা পুরো তেলের মধ্যে যখন ভাজা ভাজা হতে শুরু করলো, তখন আমি সেদ্ধ করে রাখা মোচাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এইবার ভালো করে মশলার সঙ্গে এই মোচাগুলোকে বেশ করে কষাতে হবে। আমি কিন্তু মোচায় চিনি দিই, কারণ একটু মিষ্টি ভাব না হলে খেতে ভালো লাগে না। ছোটোবেলার থেকে খেয়ে এসছি তো, তাই সেই অভ্যেসটা এখনও রয়ে গেছে। আর সব শেষে দিয়ে দিয়েছি এখানে আমি গরম মশলার গুঁড়ো আর ঘি। ব্যাস, আমার রান্না কমপ্লিট। আর এই দেখো, মাছটা ছিল কালকের রান্না করা, এটাও একরকম সাশ্রয় কিন্তু। আর এখানে করেছি আমি উচ্ছে আলুর সেদ্ধ আর ডাল, মোচার ঘন্ট। যখনই আমি মাছ রান্না করি তখনই একসাথে দুদিনের রান্না করে নিই।